হরে কৃষ্ণ। নীলাচল নিবাসায় নিতাই পরমাত্মনে বলভদ্র সুভদ্রারাম শ্রী জগন্নাথায় নমো। জয় জগন্নাথ। যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। বন্ধুরা, আজ বাইশে জুন দু হাজার চব্বিশ সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার পালিত হচ্ছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার স্নান যাত্রা উৎসব। তাই আজকে ভিডিওতে ব্যক্ত করব জগন্নাথের স্নান যাত্রা কী ও কেন করা হয় এবং জগন্নাথের স্নানযাত্রার মাহাত্ম্য। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। ভগবান জগন্নাথদেব হলেন শ্রীকৃষ্ণ স্বয়ং, যিনি জগতের নাথ বা জগদীশ্বর। সংস্কৃত ভাষায় জগৎ অর্থে বিশ্ব এবং নাথ অর্থে ঈশ্বর বোঝায়। সুতরাং জগন্নাথ শব্দের অর্থ হল জগতের ঈশ্বর বা জগদীশ্বর। স্কন্দপুরাণে রথযাত্রার মহিমা বর্ণনা করে বলা হয়েছে, যিনি গুন্ডিচা মন্দিরে অর্থাৎ জগন্নাথের মাসির বাড়ি ভগবানের সেই বিগ্রহকে দর্শন করার সৌভাগ্য অর্জন করেন, তিনি সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। না তো পরতরম কর্ম হ্যাঁ না আসেন মোচনম জ্যৈষ্ঠ জন্মদিনে স্নানম হরে যদবলকিতম। জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রীহরির স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসে জীব মুক্তি লাভ করতে পারে। এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নানযাত্রা মহোৎসব দর্শন করেন, তার সংসার বন্ধন থেকে মুক্তি লাভ সুনিশ্চিত হয়ে যায়, তার আর শোক করতে হয় না। জৈমিনী মুনি স্নানযাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে জীবতীর্থসমূহে স্নান করা থেকেও শতগুণ অধিক ফল প্রাপ্ত হয় এবং এতে কোনো সংশয় নেই। জৈমিনী ঋষি আরও বর্ণনা করেছেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে, তাদেরকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। উৎসুকতাপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারে। পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ আজন্ম যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়। স্কন্দ পুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথদেবের কাঠে বিগ্রহ প্রতিষ্ঠা করলেন, তখন থেকে এই স্নানযাত্রার উৎসব শুরু। স্নানযাত্রার দিনটিকে জগন্নাথদেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালন করা হয়। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী এবং সুদর্শন দেবকে বেদি থেকে বিশেষভাবে তৈরি করা স্নান বেদিতে নিয়ে আসা হয়। পুরীর মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা এই মণ্ডপকে বলা হয় স্নান মণ্ডপ। এত উঁচু যে মন্দির প্রাঙ্গণের বাইরে থেকেও বেদিতে উপবিষ্ট বিগ্রহসমূহ অবলোকন করা যায়। অনুষ্ঠানের দিন স্নান মণ্ডপকে ঐতিহ্যবাহী ফুল বাগান ও গাছের চিত্রকল্প দ্বারা সজ্জিত করা হয়।
তোরণ এবং পতাকা দ্বারা সজ্জিত করা হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহ ফুল দিয়ে সাজানো হয়। এরপর বিগ্রহের উদ্দেশ্যে ধূপ ধুনা অর্পণ করা হয়। জগন্নাথের স্নানযাত্রার পর মন্দির পনেরো দিন পর্যন্ত বন্ধ থাকে। জগন্নাথের জ্বর হয়, পনেরো দিন পর মন্দির খোলা হয়। নয়নকল উৎসবে নয়ন খুলবে, জগন্নাথকে সাজানো হয়। শ্রীক্ষেত্র পুরী হল মর্তের বৈকুণ্ঠ। দ্বারকা পুরী মন্দিরের চারটা দরজা, অশ্ব, হস্তি, ব্যাঘ্র, সিংহ। অশ্বের অর্থ হল অর্থ, হস্তির অর্থ হল মোক্ষ, ব্যাঘ্রর অর্থ হল কাম, সিংহের অর্থ হল ধর্ম। জগন্নাথ সিংহ দরজা দিয়ে মন্দিরে প্রবেশ করে। মহাপ্রভুও এই দরজা দিয়ে প্রবেশ করতেন জগন্নাথ দর্শনে। হস্তি দরজা দিয়ে জগন্নাথ বের হয় সমাধিতে যাওয়ার জন্য। দরজা বন্ধ থাকে সব সময়, শুধু জগন্নাথ সমাধিতে যায় এই দরজা দিয়ে। এবার জানবো স্নানযাত্রার মূল তত্ত্ব। একবার দেবকী বাসুদেবের বাসনা হলো তীর্থ স্নান করবে। বলরাম কৃষ্ণ বললেন দেবকী বাসুদেবকে, কুরুক্ষেত্রে অমাবস্যায় সূর্যগণে স্নান করলে মোক্ষ লাভ হয়। কুরুক্ষেত্রে একুশ বার ক্ষত্রিয়দের বিনাশ করেছিল, তাদের রক্ত থেকে এই সরোবর। আবার পরশুরাম ওখানে তর্পণ করে ওই ক্ষত্রিয়দের, ওই সরোবরপূর্ণ তীর্থে পরিণত হয়। ওইখানে সবাইকে নিয়ে এসেছেন দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ। মা দেবকী, বাসুদেব, সঙ্গে সুভদ্রা মাতা, কৃষ্ণের আটজন মহাপটরানী, সঙ্গে বলরাম, তার সাথে বারুণী রেবতী যাচ্ছেন। অনেক সৈন্য, অনেক বাদ্যযন্ত্র বাজছে। নারদজি ভাবছেন শ্রীকৃষ্ণ আসছেন কুরুক্ষেত্রে, এই কথা ব্রজবাসীদের বলতে হবে। নারদজি বিনায় কৃষ্ণ নাম করতে করতে চললেন ব্রজে। এক মাসের বেশি সময় কৃষ্ণ কুরুক্ষেত্রে থাকবে এই খবর দিতে চললেন নারদজি ব্রজে। ব্রজে প্রবেশের সঙ্গে সঙ্গে অঙ্গে জ্বলতে লাগলো। যোগ ধ্যানে বসলেন নারদজি। কেন তার অঙ্গ জ্বলছে? বিরহতাপে অঙ্গ জ্বলছে ব্রজধামের। যমুনার স্থাবর জঙ্গম, গোবৎস গাভী, গোপ গোপী, মা যশোদা, নন্দ বাবা, কৃষ্ণ বিরহে সবাই কাঁদছে। নারদজি দেখলেন ব্রজে নন্দালয়ে যশোদা ননি নিয়ে গোপাল গোপাল করে কাঁদছে। শ্রীদাম পটে আঁকা কৃষ্ণের ছবি দেখে কেঁদে কেঁদে বলছে, কানাইয়া দেখো মিষ্টি ফল এনেছি, এটু ফল দিলাম বলে তুই আমাকে ছেড়ে চলে গেলি, এই বলে কাঁদতে লাগলো। এদিকে রাধা কাঁদে সখীদের গলা ধরে। নারদজি বললেন, তোমাদের নয়নাভিরাম কুরুক্ষেত্রে, চলো তোমরা দর্শন করবে তোমাদের প্রাণ গোবিন্দকে।
রাধাকে বলল, ললিতা চল সখী তোকে সাজিয়ে দেই। রাধারানী বলল, আমি সেজে বসে আছি। নয়ন সেজেছে শ্যামের রূপ দর্শনে, হাত সেজেছে শ্যামের পদ সেবনে, কানের ভূষণ আমার শ্যামের নাম শ্রবণ। সবাই চলো কুরুক্ষেত্রে। বিরোহিণী গোপীরা এক কুঞ্জে শ্যাম আছে শুনে দর্শনে ব্যাকুলতা নিয়ে গেল। দেখল যে বনমালী যে গোপালকে ওরা ভালোবাসত সে কৃষ্ণ নয়। কোথায় বনমালা, কোথায় চূড়া? এ রাজার বেশে কৃষ্ণকে ভালোবাসে না ওরা। দেখা না করে চলল রাধা। যোগমায়া দেখলেন রাধারানী কৃষ্ণ দর্শন না করে চলে যাচ্ছেন। কৃষ্ণকে বলল, রাধারানী চলে গেছে শুনে শ্যামের মনে বিরহ হলো, রাধা বিরহ। এদিকে যোগমায়া অপূর্ব কুঞ্জ রচনা করলেন রাধার প্রিয় সখীদের জন্য। কৃষ্ণ আসবেন রাধা সেই অপূর্ব কুঞ্জে, কিন্তু এর জন্য রুক্মিণীকে মানে লক্ষ্মীকে রাজি করাতে হবে। রুক্মিণী তো রাজি হয় না কিছুতেই, কিছুতে যেতে দেবে না তাকে। এই নিয়ে দুজনের রাগ। তাই তো রাগ করে লক্ষ্মী রান্না করে না। তখন কৃষ্ণ বলে, আমার দাদা বলরাম কি দোষ করলো, ও কেন না খেয়ে থাকবে? তাই শুধু পাচন রান্না করেন। কুরুক্ষেত্রে এই স্নান এলো জগন্নাথের স্নানযাত্রা। এই যোগমায়ার কুঞ্জ হলো গুন্ডিচা মন্দির, যা যোগমায়া তৈরি করলেন। জগন্নাথের জ্বর হলো, রাধার বিরহ জ্বর হলো। জগন্নাথ যাবে রথে করে ভক্ত দর্শনে, রাধার কুঞ্জে গুন্ডিচা মন্দিরে যাবে রথে করে, কিন্তু লক্ষ্মী যেতে দেবে না। জগন্নাথের সাথে বলরাম সঙ্গে সুভদ্রা, তাতে রাজি হলেন মা লক্ষ্মী। তাই রথে আগেই বলরাম, পরে সুভদ্রা, তারপর জগন্নাথ। জয় জগন্নাথ। পুরীতে স্নানের জন্য সোনার তৈরি এক ধরনের কুয়া থেকে জল আনা হয়। জল আনার সময় পুরোহিতরা তাদের মুখ কাপড় দিয়ে ঢেকে রাখেন, যাতে জল তাদের মুখনিসৃত কোনো কিছু দ্বারা, এমনকি তাদের নিঃশ্বাস দ্বারা দূষিত না হয়। স্নান মহোৎসবের পূর্বে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে সিল্কের কাপড় দ্বারা আবৃত করা হয় এবং তারপর লাল এক ধরনের পাউডার দিয়ে প্রলেপ দেওয়া হয়। একশো আটটি স্বর্ণপাত্র জল দ্বারা পূর্ণ থাকে। এই জল দ্বারা অভিষেক করা হয়। অভিষেকের সময় বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন এবং শঙ্খ বাজানো হয়। এরপর জগন্নাথ দেব এবং বলরাম দেবকে হাতি বেশে সাজানো হয়। এই সময় সুভদ্রা দেবীকে পদ্ম নতুন সাজে সাজানো হয়। স্নানযাত্রা উৎসবের পর স্নান পূর্ণিমা থেকে আষাঢ়ী অমাবস্যা পর্যন্ত পনেরো দিন ভগবানকে জনসাধারণ থেকে দূরে রাখা হয়। এই পনেরো দিনেই ভগবানের নিত্য পূজা পাঠ চালু থাকে এবং তার সাথে সাথে এই অনবসর সময়ে ভগবান জগন্নাথ দর্শন করার জন্য জগন্নাথ মন্দিরের সিংহদ্বার ঠিক ডান দিকে জগন্নাথ পট দর্শন করা হয়।
ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে রতন বেদী নামে এক বিশেষ বেদিতে রাখা হয়, যেহেতু স্নান করানোর ফলে বিগ্রহসমূহ বিবর্ণ হয়ে যায়। এই পনেরো দিনে জগন্নাথ দেবকে আগের নবসাজে ফিরিয়ে আনা হয়। ষোলোতম দিনে জগন্নাথ দেবকে আবার সবার দর্শনের জন্য উন্মুক্ত করা হয়। প্রসঙ্গত, জগন্নাথ ভগবানের অনঅবসর সময়ে ভগবান তিনি বিশেষ কিছু লীলা করে থাকেন। তার প্রধান কারণ হচ্ছে ভগবান তিনি সবার অগোচরে থেকেই প্রত্যেকের হৃদয়ে ভগবানের প্রতি প্রেমকেই তিনি আরও সমৃদ্ধ করেন বিরহের দ্বারা। এবং ভগবান জগন্নাথ তিনি অবসর সময়ে তিনি নবশৃঙ্গারে সুসজ্জিত হন। এই অনবসর সময়ে ভগবান জগন্নাথ দেবের অভিন্ন রূপকে দর্শন করার জন্য ভক্তরা ব্রহ্মগিরিতে আলালনাথ ভগবানকে দর্শন করতে যান। আলালনাথ অভিন্ন জগন্নাথ এবং আলালনাথ মন্দিরে এই সময় প্রচুর ভক্তদের সমাগম হয়। সাধারণ মানুষ যেভাবে স্নান করেন সেভাবে কি আর দেবতার স্নান হয়? তাই জগন্নাথ দেবের স্নানের জল আসে বদ্ধ কুয়ো থেকে। এমন কুয়ো যেখানে সূর্যের আলো পড়েনি, সেই রকম কুয়ো থেকে গু গন্দি জল দিয়ে প্রস্তুত করা হয় একশো আট ঘোড়া জল। এই জলে বিভিন্ন ভেষজ ঔষধিও দেওয়া থাকে বলে জানা যায়। তারপর একশো আট ঘোড়া জল দিয়ে দেবদেবীর স্নান সম্পন্ন হয়। কথিত রয়েছে এই জলে স্নান করে জগন্নাথ দেবের জ্বর আসে, তিনি গৃহবন্দী হন, রথযাত্রা পর্যন্ত বিশ্রাম নেন আর রথযাত্রা দিন আত্মপ্রকাশ করেন। রাজবেশের সামনে আসেন। অসুখ করলে তার চিকিৎসাও তো করতে হবে নাকি? প্রভু যখন স্নান করেন চাহুনি মণ্ডপ থেকে তা দেখেন শ্রী লক্ষ্মী মাতা। জ্বরের পর তিনি নাকি প্রভুর সেবার দায়িত্ব নেন আর তাকে সাহায্য করেন অন্তর্জ দয়িতাপতিরা। জগন্নাথের সারা শরীরে চন্দন লেপে এই চিকিৎসা করা হয়। সেরে উঠতে সময় লাগে পনেরো দিন, আর এই সময়টা ভক্তদের দর্শন দেন না তিনি। ততদিন জগৎ রক্ষাকারী এই দেবতাকে কম্বল চাপা দিয়ে রাখা হয়। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রার সময়ক্ষণের মধ্যে প্রথম পর্ব মঙ্গলপর্ণা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের দিনটি প্রত্যেকে ভালোভাবে পালন করবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা দেবীর জয়।